আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সকলেই কেমন আছেন? সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং কি অনেক অনেক ভালোবাসা রইল। রমজান মাসের যে ভালোবাসা সবার মাঝে ছড়িয়ে পড়ুক। রমজানের উসিলায় প্রত্যেকটা রোজাদার ব্যক্তির পাপ গুণাগুলো মোচন হয়ে যাক, আল্লাহ পাকের নিকট সবসময় এই প্রার্থনা করি। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা অনেকেই অবগত আছেন যে আমি content monetization পেয়েছি। তো content monetization পাওয়া আসলে এটা বিশাল কিছু না। আমার এখন মনে হইতেছে যে আসলে আমি content monetization পাওয়ার পরে মনে হইতেছে এটা বিশাল কিছু না, কিন্তু পাওয়ার আগে কিন্তু এটা বিশাল কিছুই মনে হয়েছে। পাওয়ার আগে এই সবটা জিনিসই কিন্তু এরকম, আপনার পাওয়ার আগে যেরকম একটা চাহিদা, পাওয়ার পরে কিন্তু এই চাহিদা চাহিদাটা কিন্তু আর থাকে না। আমাদের চাহিদার কিন্তু শেষ নাই। এই content monetization থেকে তারাই কিন্তু লাভবান হতে পারবে যাদের বড় বড় আইডি আছে, যাদের আইডিগুলা ভাইরাল, যাদের আইডিতে পোস্ট বা ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন পরিমাণে ভিউ আসে, তারাই কিন্তু এই আইডিগুলা থেকে, এই content monetization থেকে কিন্তু হিউজ পরিমাণের একটা ইনকাম তারা করতে পারবে। আর যারা মানে ছোটো ইউজার, যারা যাদের আইডিতে তেমন একটা ফলোয়ার নাই, তারা কিন্তু এখান থেকে তেমন একটা ইনকাম করতে পারবে না। তো যাই হোক, যারা content monetization পাইছেন আমি তাদেরকে উৎসাহিত করতেছি, আপনারা সকলে ভালো করে কাজ করেন, কন্টিনিউ কাজ করলে কিন্তু সফল হতে পারবেন। একদিনে সফল হওয়া যায় না। আপনি আমি content monetization পাইছি, তো তেমন একটা ইনকাম কিন্তু করতে পারতেছি না। যদি আমার আইডিতে ভালো পরিমাণের ফলোয়ার থাকতো, সেই ফলোয়ার থেকে যদি আমার ভালো পরিমাণের ভিউ আসতো, তাহলে কিন্তু আমার কাছে মনে হইতো যে কন্টেন্ট মনিটাইজেশনটা আসলেই সোনার হরিণ, এটা বাস্তব কথা। content monetization আসলেই সোনার হরিণ, এটা বাস্তব কথা, কিন্তু তাদের জন্যই যাদের আইডিটা অনেক বড় আছে, যাদের আইডিগুলো অনেক বড়, একটা ছবি পোস্ট করলে সেই ছবি থেকে তারা বিশ ডলার তিরিশ ডলার ইনকাম করতেছে। আমরা তো মনিটাইজেশন পাইছি কয়েক বছর হইল, এখন পর্যন্ত টাকা মানে মনে হইতেছে যে এখন পর্যন্ত দশ ডলার একসাথে দেখি নাই। তাহলে কি পরিমাণের কাজ করি আমরা, কি পরিমাণের পরিশ্রম করছি। তো পরিশ্রম না করলে সফলতা কিভাবে আমরা পাবো? আমরা সবাই চেষ্টা করব পরিশ্রম করার জন্য। পরিশ্রম করলে পারিশ্রমিক অবশ্যই পাবো। তো যারা নতুন নতুন content monetization পাইছেন, যাদের একদমই ফলোয়ার কম, তাদেরকে আমি উৎসাহিত করতেছি, আপনারা আপনাদের মন দিয়ে সুন্দরভাবে অ্যাক্টিভভাবে আপনারা কাজ করে যান, আর ভিডিও গুলাতে বেশি বেশি মনোযোগ দেন। আপনি ট্যাক্স থেকে ইনকাম পাবেন ঠিক আছে, ফটো থেকে ইনকাম পাবেন ঠিক আছে, তারপরেও কিন্তু আপনাকে ভিডিও পোস্ট করে যেতে হবে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার আইডি গ্রো হবে, আর আপনার আইডি গ্রো হলেই গ্রো হলেই কিন্তু আপনি সে সেই পিকচারগুলো থেকে ভালো পরিমাণের ভিউ আসবে, সেই পিকচারগুলো থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো সবার জন্য ভালোবাসা রইল, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।